এবার মাটির সৃষ্টি নিয়ে নজর কাড়া মন্ডপ বানিয়েছে পুরুলিয়া নর্থলেক রোড সর্বজনীন দুর্গাপুজো কমিটি। দেবীর রূপেও রয়েছে গ্রাম্য ছোঁয়া। এখানেও পঞ্চমী থেকে ঢল নেমেছে মন্ডপ সজ্জা দেখার জন্য।
মণ্ডল। এবছর আমরা চেষ্টা করেছি মন্দির যাতে ওই প্লাস্টিক বা থার্মোকল জাতীয় দ্রব্য সামগ্রী, আর আমাদের এই আজকে বিকেলবেলা 5টার সময় ডক্টর মহারাজ উদ্বোধন করবেন। একবার সিএম ম্যাডাম উদ্বোধন করেছেন মহালয়ার দিন। আজকে চক্ষুদান বা ওই মোমবাতি প্রজ্বলন করে আরেকবার উদ্বোধন করবেন ডক্টর মহারাজ। আর তারপরে আমাদের কিছু চারা, ফলের চারা জনসাধারণদেরকে বিতরণ করা হবে।